যারা পক্ষে আছেন এবং বিপক্ষে আছেন তারা যেন সবাই মন খুলে কথা বলতে পারে এবং দলের নেতৃবৃন্দকে আপনারা অ্যাসিওর করবেন এই মন খুলে কথা বলবার জন্য তারা যেন কোনোভাবে মানে বিব্রত বোধ না করে তো সেই জায়গার মধ্য দিয়েই হচ্ছে শুধুমাত্র এটা যে এনফোর্সেবল কিনা সেটা প্রমাণিত হবে গভর্নেন্স কিন্তু একটা জটিল ব্যাপার দফা প্রস্তাব করা লফটি আইডিয়ালস আমাদের কনস্টিটিউশনে আছে কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমাদেরকে বাকশাল বারবার ফিরে দেখতে হচ্ছে তেপ্পান্ন বছর পরে আবার ফ্যাসিবাদ নতুন নতুন নামে হাজির হচ্ছে তাদেরকে আবার নতুন নতুন নামে লড়াই করতে হচ্ছে তো সেই জায়গাতে আমাদের তর্কটা জারি রাখা জরুরি প্রত্যেকটা দফা কেন্দ্রে দ্বিতীয় বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার এই দফাতে অ্যাড হওয়া দরকার কারণ হচ্ছে যে আমরা যখন আর্টিকেল সেভেন্টি নিয়ে কথা বলছি সংসদের মধ্যে যে সংসদে পক্ষে বিপক্ষে ভোট দেওয়া যাবে কি যাবে না এই প্রশ্ন আসলে কিন্তু দলের নিজস্ব গণতন্ত্রের চর্চাতে কিন্তু রাষ্ট্র আকারে আমরা পিছিয়ে আছি আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল পিছিয়ে আছে আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে তারা যদি আর্টিকেল সেভেনটির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেনটিকে চ্যালেঞ্জ করতে পারবে না অতএব যারা সংবিধান সংশোধন করে সমাধান বোধ করছেন আমাদের যে পুরো সংবিধান বিশেষজ্ঞরা যারা আছেন আমি বোধ করছি তা এটার পাশাপাশি দলের ভিতরে যে আমাদের হাজারো আর্টিকেল সেভেনটি আছে এই আর্টিকেল সেভেনটি রোধ করতে হবে আমাদের প্রত্যেকের দলের ভিতরে সেই কালচারাল ডেভেলপমেন্টটা দরকার তাই এখানে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব আমাদের রাজনৈতিক দলের কাঠামো সংস্কার নিয়ে শুধু একটা দল না টোটাল রাজনৈতিক দলের প্র্যাকটিস কাঠামো সংস্কার নিয়েও আমাদের আলাপ তোলা দরকার তৃতীয় পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আসা দরকার যেমন ধরেন আপনি বলছেন যে আপনি একটা কম্প্রিহেসিভ ইনক্লুসিভ নেশন করবেন এটার মানে কী কীভাবে করবেন প্রসেস কী এটার চ্যালেঞ্জ কী সে চ্যালেঞ্জগুলো মোকাবেলা কীভাবে করবেন কত দিনের মধ্যে করবেন ডেলিভারি মেথড কী হবে আপনার লিডারশিপ এটার জন্য প্রিপেয়ার্ড কেনা আপনার দলের অভ্যন্তর এটা নিয়ে আপনি যথেষ্ট অপিনিয়ন মেক করেছেন কিনা কনসেনসাস বিল্ডিং হয়েছে কিনা কারণ এই প্রসেসের মধ্য দিয়ে যদি না হয় তাহলে যেটা হবে যে ওই কনস্টিটিউশনাল লফটি আইডিয়ালসগুলোর মতো এই বইগুলোর মধ্যে এই কথাগুলো থেকে যাবে তাই আমি দেখতে চাই যে আপনাদের পক্ষ থেকে প্রত্যেকটা দফার উপরে আলাদা পাবলিকেশন এবং এটার উপরে তর্ক বিতর্ক যেন একটা ন্যাশনাল কনসেন্সেসে রূপান্তরিত হতে পারে একত্রিশ দফা আগামী দিনের এই সংস্কারটা যেন সত্যিই আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারে পরিণত হয়